আমি তেহট্ট গভর্নমেন্ট iti বলছি, আমি অর্ঘ দত্ত।
আমি Tehatta government ITI electrician student Sujoy Byne. তো আজকে আমরা হাউস ওয়ারিংয়ের একটা পার্ট, যার নাম হচ্ছে স্টেয়ার কেস। তো আজকে আমরা স্টেয়ার কেস করেছি এখানে practical এ। তো প্রথমে আমরা এখানে নিয়েছি দুদিকে দুটো টু ওয়ে সুইচ। তা দুদিকে দুটো টু ওয়ে সুইচ থেকে প্রথমে আমরা এখান থেকে বের করেছি, মিডিল থেকে বের করেছি ফেজ কানেকশান, এবং এই দুটো সুইচের কানেকশান আমরা দুদিকে দুটো ক্রস করে দিয়েছি, ফেজ এবং ফেজের কানেকশানটা আমরা দুদিকে দুটো ক্রস করে দিয়েছি। এবং এখান দিয়ে আমরা এই সুইচের মিডিল থেকে আমরা বের করে নিয়ে গেছি হোল্ডারের কানেকশান, এবং হোল্ডারের এই কানেকশান থেকে আমরা বের করে নিয়ে গেছি নিউট্রালের কানেকশান। এবং এইভাবে আমরা আমাদের এই স্টেয়ার কেস কানেকশানটা পুরোপুরি কমপ্লিট করেছি সার্কিটটাকে। এবং আমরা এটা জ্বালিয়ে এখন দেখাবো আপনাকে। এই
Like and subscribe কর।
যে দুদিক দিয়ে আমরা কাজ করতে পারছি। এটাকে বলা হয় স্টেয়ার কেস। এটা সচরাচর আমরা বাড়ির সিঁড়িতে ব্যবহার করে থাকি। তা আজকে practical আমাদের এইটাই।